দেখি। পাপা, কোথায় গেছো তুমি একা একা? আসো, এদিকে আসো, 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 আস্তে, আমার কাছে আসো, আমার কাছে আসো। আসলে আমার প্রত্যেক দিনের এটা সকালবেলা ডিউটি। যখন মিতু সকালবেলা সাংসারিক কাজে ব্যস্ত, তখন আমাকে সামলাতে হয় আমার একমাত্র ছেলেকে, মিতাংশকে। ওকে সকালবেলা যদি একটু না হাঁটানো হয়, এটা কি বলতো, ওর ডেইলি এক্সারসাইজ হয়ে গেছে। ও ছটপট করতে থাকে এবং অস্বস্তিকর বোধ প্রকাশ করে, যেটা দেখে আমরা বুঝতে পারি বা আমরা সবাই বুঝতে পারি যে ছেলের কোন চাহিদাটা কখন কি চাই, কখন কি লাগবে। তার প্রত্যেকটা মুভমেন্ট, তার প্রত্যেকটা রিয়াকশানই আমাদেরকে বলে দেয় যে ওর এখন চাওয়া পাওয়াটা। তো সেই দরুন আমাদেরকে এখন এটা ডেইলি রুটিন হয়ে গেছে। কোনো দিন আমি, কোনো দিন বাবা, কোনো দিন মিতুই ওকে সকালবেলার ডেলি এই যে গাড়িতে করে এমনি হাঁটতে পারে, এক পা দু পা করে হাঁটতে পারে, কিন্তু সেভাবে ছাড়ি না ওকে। কারণ হচ্ছে গিয়ে কি, ও এত দুরন্ত, এত দুষ্টু, এত দুষ্টু হয়েছে এখন, একাই ছুটোছুটি, একাই দৌড়োদৌড়ি শুরু করবে, মানে যখন তখন থ্যাপ করে পড়ে যায়। মনে হয় যে ও শিখে গেছে হাঁটা, ও ধরা শিখে গেছে, ও এখন ওকে মানে এবার ধরেও রাখা যায় না কাছে, মানে এমন হয়েছে এখন। তোমরা দেখতেই পারছো যে এই যে কয়েকটা সেকেন্ড শুধুমাত্র একটু স্থির হয়ে দেখতেছে, এই যে আবার শুরু। এই যে পাপা, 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 শোনো কি বলতেছে তোমাকে সবাই, বলো। এই যে তোমাকে সবাই কি বলতেছে, তুমি একটু বলে দাও এদিকে, তুমি একটু হ্যালো করে দাও, হাই করে দাও, বলো হাই, হাই করে দাও, টাটা করে দাও, হ্যাঁ টাটা, টাটা করে দাও, করে দাও, টাটা করে দাও। ও এখন খেলাতে ব্যস্ত। এই যে পাপা, পাপা একটু টাটা করে দাও, এই যে tata, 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 tata করবা না তুমি পাপা? তুমি টাটা করবা না? এই যে এইদিকে দেখো, look at me, tata করে দাও, বলো টাটা। আমি ব্যস্ত, তুমি ব্যস্ত বাবা, তুমি ব্যস্ত? চলো, ও এখন ব্যস্ত। তুমি টাটা করো না, আমি গেলাম। দেখছো এমন ভাবে ও চলাফেরা করে, এত স্পিডে ইসে করে না চলাফেরা, মনে হচ্ছে পুরো শিখে গেছে। পাপা আমি গেলাম, তুমি টাটা দাও নাই তো আমি যাইগা, আমি যাইগা।
তো বাবা বলছিল যে সকালবেলা আমি হচ্ছে শাক দিয়ে ভাত খাবো। তো বাবা বেশিরভাগই সকালবেলা শাক টাক দিয়ে ভাত খায়, আর বাবা এত শাক ভালোবাসে কি বলবো। তো যার কারণে এই যে বাবা সকালবেলা হচ্ছে বাবাকে হচ্ছে বলেছিলাম যে বাবা বিস্কুটের প্যাকেট নিয়ে আসো। তো বিস্কুট আনতে গিয়ে বাবা ওখানে দেখেছে যে শাক হয়েছে, বাবা দেখো শাক তুলে নিয়ে আসছে। এগুলো শাককে আমরা রসুন শাক বলি। রসুন শাক যে বাবা তুলে নিয়ে আসছে, এই শাকগুলো না একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে, মানে একটু না মানে ভালোই একদম ঝাঁঝের মতো লাগে, রসুন যেরকম ঝাঁঝ ঝাঁঝলো সে ঠিক সেরকম। তো এটাকে নুন টুন দিয়ে ভালো করে আমি হচ্ছে ভাজা ভাজা করে নিচ্ছি।
কি করে বেটা?
এটার মধ্যে কোনো রকম হলুদ দিব না। অনেকেই শাকের মধ্যে হলুদ দেয়, আমিও দেই, মাঝে মাঝে দেই, আবার মাঝে মাঝে দেই না। তো ভালো করে ভাজা ভাজা চলো শাক ভাজাটা করে বাবাকে খেতে দেই।
বন্ধুরা সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে। এখন বাজতে চলছে 9:30টার মতো। আজকে অনেক সকালে উঠেছি। অনেক সকালে বলতে সচরাচর যে সকালে আমি উঠি না, তখন বোধহয় 6টা এরকম বাজে, 6টার সময় উঠেছি। তো উঠে তারপরে বাবুকে একদম পরিষ্কার টরিষ্কার করে 6:30 একদম ঘর থেকে বাইরে বেরোয়েছি। তো তার কারণ হচ্ছে কালকে রাত্রেই মাথার মধ্যে ছিল যে আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ করে 10টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। কেন বলো তো? কারণ সচরাচর তো অফিস টাইম সকাল 10টার দিকে, তাহলে কি তোমাদের দাদাভাই কোনো কাজ পেলো নতুন? তো হ্যাঁ, একটা নতুন কাজ আছে। তো <clears throat> যার কারণে হচ্ছে সকাল 10টার দিকে ও হচ্ছে যাবে। তো কি কাজ না কাজ সেটা হচ্ছে পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। আপাতত সকাল সকাল আমার সমস্ত কিছু রান্না বান্না সমস্ত কিছু শেষ। এখন শাক বসালাম। শাকটা তোমাদের দাদাভাই খাবো না, ও খাওয়া দাওয়া শেষ, স্নান টান করলো, খাওয়া দাওয়া করলো। আর শাকটা শুধু বাবার জন্য, কারণ বাবা শাক ভালোবাসে, তো বাবা ভাত সকালবেলা ভাত খাবে শাক দিয়ে। আর আমি ওই শাকটা খাই না, রসুন শাক যেটা একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে। আর আমি এমনিতে ডাল, ফুলকপি আলু ভাজা করেছি, আর হচ্ছে পাঁপড় ভাজা করেছি, আর ডাল আর ভাত রান্না করলাম। এই হচ্ছে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এখন শুধু আর দুপুরবেলা স্নানটা আমার বাকি, জামা কাপড় ধোয়া ধোয়া সমস্ত কিছু কমপ্লিট। শুধু এখন তো 10টা বাজেনি, 10টার দিকে দিকে করে বাবু যখন ঘুমাবে স্নানটা টুক করে করে নেবো, বাস আমার সমস্ত কাজ কমপ্লিট। তো কেন বলো তো তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম, বললামই যে একটা নতুন কাজ। তো কি কাজে বাবা গেছে রান্না করে, কি কাজে ঢুকেছে বলো তো? যাই হোক, আমি আর কি বলবো, ও পরে তোমাদের সাথে বিস্তারিত বলবে, কারণ আমি যদি একভাবে বলি অ্যাকচুয়ালি জিনিসটা অন্য, তো আমি ঠিকভাবে গুছিয়ে তোমাদের বলতে পারবো না, সেই জন্য বাকি জিনিসটা ওই বলবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। আমি জানি না কতটুকু শেয়ার করতে পারবো না পারবো, কারণ বাড়িতে আমি একাই থাকবো। ও থাকলে বাবুকে একটু ধরে, আমি একটু এটা করি ওটা করি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তো যাই হোক, ও চলে যাবে, আর বাবাকে আর কতক্ষণ দিব বলো, এমনিতেও তো বাবা অনেকক্ষণই নেয়। তো যাই হোক চলো রান্না বান্না করে তারপর তোমাদের সাথে বাবা গেছে রান্নাঘরে দেখো।
তো এদিকে দেখো বাবাও একটু ঘরে এসে একটু শাকটা ঘাটাঘাটি করে দেখলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের বলবো যে তোমাদের দাদাভাই ফাইনালি কি সরকারি কাজে ঢুকলো। তো পুরো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি নো স্কিপ করে দেখতে থাকো।
ঝোল খায় না ভাজা খায়? বাবা ঝোল খাবা না ভাজা?
ভাজা খাক নাহলে।
ভাজা। কতদূর হইল?
বাবা আবার এখানে দেখো কয়েকটা টমেটো কেটে দিল, বললো যে দুইটা টমেটো দেই, এই টমেটোগুলো হালকা খালি একটু ভাজে নামায় ফেললেই হবে শাকের সাথে। তো আসলে একটা কথা বলবো বন্ধুরা, এরকম না টাটকা খাবার খেলে বোধহয় শরীরে সেরকম অসুখ বিসুখ হয় না। কারণ আমি বলছি আমার শ্বশুরমশাইয়ের ভগবানের কৃপায় কিন্তু সেরকম কিন্তু জ্বরদারি বা কোনো কিছু হয় না। কারণ যেরকম কাজ করে আমার বাবা, মানে বাবা রোদের মধ্যে সারাটা দিন যতটুকু জমি আছে জমির মধ্যে এই মানে নেলানো পরিষ্কার করা, সারাটা দিন রোদে, তারপর গরু ছাগল এই সমস্ত কিছু নিয়ে থাকে। তারপরে খাওয়া দাওয়া বলতে এরকম টাটকা জিনিস খুব খায়। মনে করে যে শাক ভাজাটা এটা এখন তো ভাজা হলো, কিন্তু বেশিরভাগ সময় কি করে টাটকা টাটকা শাক ভাজা খায়। পুচকু কান্না করে
বাবা আমি আসি, আমি আসি বাবা, আমি আসি, টাটা টাটা,
গেল বাবা,
আসি আমি। মুখটা দেখো ওর।
মুখটাই তো দেখা।
আসি আসি, আমি আসি, পরে আসবো বাবা, আমি আসবো পরে পরে পরে। টাটা টাটা।
পাপা আসো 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 শোনা, ওর বাবা কোথাও যদি বেরোয় তাহলে ওর শুরু হয়ে যায় নকশা।
যাও যাও
যাই আস
যাও
আসো না শোনা বাবা,
যাও মাম্মা,
আসবো না আসবো না বাবান, আসো। ও
যাবো না আমি, যাবো তো বাবা,
ধরতেও দেয় না, ওই দেখো ধরতেও দেয় না আমাকে, ওর বাবাকে ধরতেও দেয় না।
আমি যাই, পরে আসবো, একটু পরে আসবো আমি একটু পরে আসবো বাবা।
আসো
পাপা আমরা
বাবা না, আসো আসো আসো
আসবে না, থাক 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 থাক, ঠিক আছে ঠিক আছে, যাবো না যাবো না, ঠিক আছে। এই যে মাম্মামকে তাহলে টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, হ্যাঁ টাটা
বাবা, আসো আসো সোনা বাবা। বাবা আমার থেকে তোর বাবার কাছে দরদ বেশি হয়ে গেল।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা দাও, দাও টাটা করে দাও, তাহলে আমরা চলে যাই, টাটা করে দাও,
টাটা বাবা, টাটা টাটা টাটা। নাকো নাকো। আচ্ছা আচ্ছা আচ্ছা, টাটা টাটা, টাটা দিয়ে দিছে আমাকে।
টাটা করে দাও।
চলো এখন যাও,
চলো আমরা যাই, আমরা যাই।
আমি নিয়ে যাবো ব্যাগ আর ইসে।
হেলমেটটা নাও,
এই দেখো
হেলমেট আর আমি শুধু বলি পাপা একটু দাঁড়াও দাঁড়াও, একটু ধরো তো, দাঁড়াও দাঁড়াও, কিছু তো বাকি নেই না,
কাগজপত্র নিছো? কাগজপত্র
সব ঢুকানো আছে। দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও,
এরা ভালো কাজ করছে।
নিবো নিবো নিবো,
ওর বাবা জুতা পরতেছে, সেই জুতা পরার সময়টা দেয় না, জুতা পরার সময় দেয় না, ওকে নিতে হবে।
আসো, মুছতে লাগতো ওকে, নিবো রে বাবা নিবো,
নিবে না পাপা, ঘুম যাবে, তোমাকে নিবে না, নিবা না সনটাকে, নিবা না।
আসো আসো, নিবো নিবো নিবো, কে বলছো নিবো না, আসো আচ্ছা। তুমি আসতেছো ওটা পাইছি,
আমি আসলেই রাগ উঠে। এই যা
এটা ওইদিকে পাপা, টাটা টাটা, খেয়াল রেখো, দেখো সারাদিন দুষ্টুমি করবো,
ছেলেটা, আসো। তুমি কটার দিকে আসো
চোখে চোখে রাখবা। আমি 4টার দিকে, 4টা 4:30, চোখে চোখে রাখতে হবে, দেখে দেখে রাখতে হবে।
এখন? ওকে বলো তো আসতে আমার কাছে।
যাও পাপা যাও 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 যাও
না
যাও।
আসো বাবা, আসো বাবা, আসো বাবান, আসো।
স্নান খাওয়া দাওয়া টাইম মতো করাই দিও। যাও, চলো ব্যাগ দাও, ব্যাগ
ব্যাগ ওই যে বেটু, ও দেখ চাবি ঘুরে, ওস ও মাই গড।
কবে থেকে আমি ওইখানে দেখে যে আমি চাবি বের করি, বেরও করে ফেলছি। এখন লাগানোর চেষ্টা করবো।
আসো বাবা, বাবা রে আয়।
চলো দূর থেকে চলো, একটা ভালো করে মুছে দাও। আমি সাইডগুলো সাইডগুলো হাত দিয়ে এটা দিয়ে মুছে।
নাই নাই, এই যে দেখো চলে গেছে।
চলো বাবা যাও যাও, চাবি দাও, চাবি কই? পরে ঘুম, পরে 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 আসবো, পরে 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 দাও, টাটা টাটা টাটা, পরে আসবো। এখন ঘুম আছে, বাই।
এখানে একটুখানি আমি কেটে দিয়েছি। পুষ্কু এখানে প্রচন্ড কান্না করেছিল, মনটা প্রচন্ড খারাপ করেছে, দেখতেই পাচ্ছ।
বলো আমি এখনই ঘুম থেকে উঠলাম, আমার পাপার জন্য ভালো লাগতেছে না, পাপা আমাকে রেখে চলে গেছে, পাপা কখন আসবে?
পাপা আসবে আসবে, এই যখনই ওর পাপার কথা বলি তখনই রাগ ওঠে ওর। পাপা পাপা তোমাকে ঠিক গেছে বাবা, পাবে তো। তো এই যে মা ফোন করলো, মা ফোন করে বলতেছে যে যাওয়ার কথা, বুনুর পরীক্ষা শেষ হয়েছে কালকে, তো দেখি কবে যাই। পাপা, এ ওই যে পাপা ভক্ত ভগবান। বাবুর জন্য একটা লেটেস্ট জিনিস বানাইছে বাবা, চলো তোমাদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
পাপা বলে দুল দেয় রে, এইটা বাবা বানাইছে দেখো। এই যে মামা, এই যে আমি আসি। হ্যাঁ হ্যাঁ আসি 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 তো, থাকো থাকো শুয়ে থাকো, খেলে খেলে দাও।
উঠেছে মানে আসতে ঢুলে খাই আতে আতে আতে।
লেটেস্ট জিনিস বানাইছে। তো এখানে থাক ততক্ষণে আমি হচ্ছে মুখটাতে ক্রিম দিয়ে স্নান করলাম, স্নান করে ঠাকুর ঠাকুর দিলাম, মুখটাতে ক্রিম দিব, সিঁদুর দিব, আর জামা কাপড় আছে কিছু ধুয়ে দিই।
সারাদিন ওর বাবা ছিল না, মোটামুটি মুজাগুলো কেন খুলছো ওর? মোটামুটি সন্ধ্যার আগে আগে ওর বাবা আসলো। আর কে পায় পুচকুকে? বাবা আসো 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 আসো, এইদিকে শোনাই। আর কে ওকে পায়? মানে ওর বাবার কাছে কত ডিমান্ড, কান্না করা, কান্না করতেছে, এটা চাই ওইটা চাই। ওলে বাবা ওলে বাবা, পাখি নাকি রে এটা আমার? আরে বাবা।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকক্ষণ পরে। এখন বাজতে চলছে রাত্রি প্রায় 9:30টার মতো। তো এদিকে আসলাম রান্নাঘরে রান্না করতে। রান্না করতে বলতে প্রেশারেই ভাত বসালাম, আলু সিদ্ধ, আর তার সাথে দেখি কোনো একটা কিছু ভাজা ঠাজা করব, এই দিয়ে রাত্রে খাবো। তো রুটি ভাবলাম যে রুটি করব, তো তোমাদের দাদাভাই বললো যে থাক রুটিটা সকালবেলা করা যাবে, এখন আটা মাইখে রাখছে, তো বললো সকালবেলা এখন করা যাবে। ও অল্প করে ভাতই কর। আসলে আমারও প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, সারাটা দিন আজকে পুচকুকে নিয়েছিলাম, তো অল্প করে ভাতই করো। তো এই যে ভাত বসিয়ে দিলাম, আর সাথে দেখি একটা কিছু ভাজা টাজা করবো। পুচকুকে ডালিয়া করে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর চলো তোমাদের দাদা ভাইয়ের কাছে শুনে নাও যে ও কি নতুন কাজ পেলো।
ওটো ওটো না, তুমি কি কাজ পাইছো নতুন?
বলো নাই?
না, তুমি বলবা তো, তুমি বলো কি কাজ পেয়েছো, তুমি বলো নিজে।
এই যে এটা হচ্ছে ফর্ম। আজকে গেছিলাম হচ্ছে তোমার কলেজ, আমাদের উত্তরবঙ্গের যে কৃষি কলেজ সেটা হচ্ছে আমাদের এই পুন্ডিবাড়িতে। তো এখানে একটা ট্রেনিং হয়, ফ্রি ট্রেনিং, সেটা হচ্ছে তোমার 30 দিনের, বিভিন্ন ইসে থাকে আর কি, ধাপ বলতে বিভিন্ন ডিপার্টমেন্টে ট্রেনিং হয়।
ধাপে ধাপে।
মানে ধরে নাও ভার্মি কম্পোস্ট মানে জৈব সার, তারপরে আছে তোমার আমাদের এটা যেটা আছে সেটা হচ্ছে তোমার যেটা আমরা করতেছি, আমাদের যেটা আছে কিচেন অ্যান্ড নিউট্রিশনাল গার্ডেন, ঠিক আছে।
না,
এটা হচ্ছে একটা ট্রেনিং, ফ্রি ট্রেনিং, ওই কলেজ থেকে আমাদেরকে ইসে করে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা সার্টিফিকেট দেবে, ট্রেনিং হওয়ার পরে পরীক্ষা হবে, তারপরে একটা সার্টিফিকেট দেবে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। এবং আমরা যে যাচ্ছি একবেলা করে টিফিন খাওয়াচ্ছি ফ্রিতে। তারপরে এই কোর্সটা কমপ্লিট হওয়ার পরে, সার্টিফিকেট পাওয়ার পরে প্রায় কিছুদিন পরে আমাদেরকে একটা আবার সার্টিফিকেট দিবে, যে সার্টিফিকেটের কথাটা বললাম একটু আগে, ঠিক আছে। তো এটাই ছিল কাজ বলতে কাজ না, ও সরি, ইয়া সার্টিফিকেট দেবে, টাকার কথা বলতে চাচ্ছিলাম, সার্টিফিকেট তো দিবে, প্লাস হচ্ছে গভর্নমেন্ট থেকে আমাদেরকে একটা মোটামুটি একটা মিনিমাম ছোট অ্যামাউন্টও দিবে যে আমরা কোর্সটা করছি, এই কোর্সের করার উপলক্ষে, ট্রেনিংটা করার উপলক্ষে আমাদের জন্য বরাদ্দ করা আছে যে এত টাকা একটা অ্যামাউন্ট পাবো আর কি।
এক টাকাও দিবে সেটা বললো না।
তো এই জন্যই হচ্ছে যাচ্ছি, অনেক কিছু শিখতে পারতেছি, ভালো লাগতেছে। আসলে আমার এটা একটা ভালো ইসে আর কি, যে আমার কোথাও যদি আমি কোনো সুযোগ পাই ছাড়ি না, সে যেটা মানুষ শেখা তো কোনো কিছু শেখা তো মানে খারাপ না, আমার যেটা মনে হয় সব কিছু শিখে অবজার্ভ করে রাখা ভালো। জ্ঞান নলেজ কখনোই অকাজে লাগে না, মানে অকাজে লাগে না বলতে কখনোই বিফলে যায় না কোনো জিনিস, আমার যেটা মনে হয়। এই জন্য শিখতেছি, ভালো লাগতেছে, অনেক কিছু শিখতে পারতেছি। এত বড়টা ইউনিভার্সিটিতে গিয়ে শিখতেছি, এত বড় বড় অফিসে প্রফেসরের ক্লাস করতেছি, প্র্যাকটিক্যাল, তো ভালো লাগতেছে, এটাই আর কি।